দেখুন একটুও ফাটেনি, কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলিকে বানিয়ে নেব। এরপর সব মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টিগুলি দিয়ে দিয়েছি। এরপর হালকা করে এইভাবে নাড়িয়ে নিতে হবে, খুন্তি লাগানো। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর ও রসালো হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আমি বাড়িতে খুব সহজে কিভাবে গোলাপ জামুন বানানো যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। গোলাপ জামুন বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম দুধ নিয়েছি। একবারে কড়ার মধ্যে নিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেব। আগে থেকে জাল করে নিয়েছি, এক কাপ দুধ দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এক কাপ দুধ দিয়ে দেব। দুই কাপ দুধ দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দু চামচ সুজি দিয়ে দেব। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের চুলাটা অন করে দেব। অল্প আঁচে ধীরে ধীরে এটি সুন্দর একটি ডো বানিয়ে নিতে হবে। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। জলটা মরিয়ে নিতে হবে পুরোপুরি। মিশ্রণটিকে খুব ভালো করে একটি ডোয়ের আকারে বানিয়ে নিয়েছি। দেখুন, এরপর একটি পাত্রে তুলে নেব। আমার এই ডোটি বানাতে পাঁচ মিনিট সময় লেগেছে। আপনারাও ধীরে ধীরে বানিয়ে নেবেন। দেখুন খুব সুন্দর ডোয়ের মতো হয়েছে। এবার একটি পাত্রে তুলে নেব।
এটি একটু ঠান্ডা করে নিই, ততক্ষণে আমি চিনির শিরাটা বানিয়ে নিই। চিনির শিরা বানাতে আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। দুই কাপ চিনি দিয়ে দিয়েছি, দুই কাপ জল দিয়ে দেব। এখানে আমি পাঁচটা ছোটো এলাচ নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব।
এখানে আমি চিনির শিরাটিকে যতক্ষণ না চিট আসে খুব ভালোভাবে জাল দিয়ে নেব, ততক্ষণে ডোটা ভালো করে বানিয়ে নিই। এখানে আমি নিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, আর নিয়েছি দু চামচ দু চামচ ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে। আর নিয়েছি গোলাপ জল। খুব ভালোভাবে মাখিয়ে নেব সব কিছুকে। এটি যত ভালোভাবে মাখাবেন তত মিষ্টিটা ভালো হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। অবশ্যই খুব ভালোভাবে মাখিয়ে নেবেন।
হাতে অল্প আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার ছোটো গোল গোল করে gulab jamun বানিয়ে নেব। আপনারা বড় সাইজও করতে পারেন, আমি ছোটো ছোটোভাবেই বানাবো। দেখুন একটুও ফাটেনি, কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলিকে বানিয়ে নেব। সবগুলিকে একইভাবে বানিয়ে নেব। দেখুন আমি এইভাবে সবগুলিকে বানিয়ে নিয়েছি। এরপর তেল গরম হতে দিয়ে দেব। এখানে এক ছিপি আমি গোলাপ জল দিয়ে দেব। চিনির শিরাটি হালকা চিট এসেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটি এখন হালকা ঠান্ডা করে নেব। তেল খুব হালকাভাবে গরম করে নিয়েছি। এরপর সব মিষ্টিগুলো দিয়ে দেব। খুব বেশি গরম করা চলবে না, খুন্তি লাগানো চলবে না। হালকা হালকা করে এইভাবে নাড়িয়ে নিতে হবে।
সব মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টিগুলি দিয়ে দিয়েছি। এরপর হালকা করে এইভাবে নাড়িয়ে নিতে হবে, খুন্তি লাগানো চলবে না, খুন্তি লাগালে এগুলি ভেঙে যাবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই বানাবেন, আশা করি তো ভালোই হবে। আমিও এই প্রথমবার বানালাম, আমার তো খুবই ভালো লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর করে লাল লালভাবে ভেজে নিয়েছি। দেখুন, আপনারা আপনাদের মতো করে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব ভালো করে তেল ঝরিয়ে নিয়ে আমি মিষ্টিগুলিকে চিনির শিরার ওপর দিয়ে দেব। আমি এত অল্প জিনিস দিয়ে এত মিষ্টি বানাতে পারবো আমি ভাবতে পারিনি, সেই পরিমাণে আমার চিনির শিরাটি একটু অল্প হয়েছে। আমি অন্য পাত্রে চিনির শিরা বানিয়ে মিষ্টিগুলির ওপর দিয়ে দেব। অবশ্যই চিনির শিরাটি বেশি রাখতে হবে, তাতে মিষ্টিগুলি রসালো এবং সুন্দর হবে।
দেখুন আমি আট ঘন্টা পর ফিরে এসেছি। আট ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, তো মিষ্টিটা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে বাড়িতে gulab jamun বানালে খুবই সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর ও রসালো হয়েছে দেখুন, দারুণ হয়েছে। দেখতে তো একদম দোকানের মতো লাগছে।
অল্প কিছু দিয়ে আমি যে এতগুলো মিষ্টি বানাতে পারবো আমি এটা আগে ভাবিনি, তো আমার তো খুবই ভালো লাগছে। একসাথে এতগুলো মিষ্টি দেখে কার না ভালো লাগে বলুন। অবশ্যই এটি যেহেতু বাড়িতে বানানো, বাইরের জিনিসের থেকে বাড়িতে বসে যদি এত সুন্দর মিষ্টি বানানো যায় কার না ভালো লাগে বলুন। আশা করি সবারই খুবই ভালো লাগবে। আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
gulab jamun পুরোপুরি রেডি। তো আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো পুরোপুরি দোকানের মতো হয়নি, কিন্তু ভালোই লাগবে, খুব একটা খারাপও হয়নি। তো কীভাবে বানালে একদম দোকানের মতো পারফেক্ট হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও ঠিক জানি না, প্রথমবার বানিয়েছি। চলুন ভিডিওটা শেষ করা যাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।